দেখো বন্ধুরা, আজকে নারী শক্তি সাউন্ডে যাচ্ছি অর্ডারে, গুপ্তিপাড়া ঘাটে পার হচ্ছি। এগুলো সব পার্টির ছেলে বসে আছে। মুখটা দেখাও গো। এ দেখো বন্ধুরা ছোট্টদা,
তিন পাঁটা এক কাছে আছে।
এ দেখো বন্ধুরা গাড়িতে লোড করা হয়ে গেছে, ঘাটে আছে, পার হবে। এখন লাইন পড়েছে ঘাটে। দেখো বন্ধুরা মাল চেপে গেছে লঞ্চে, পার হচ্ছে, এখনো হয়নি, হবে।
আমাদের মেন কম্পিটিশন মা ছেলে কালেকশন।
এই দেখো, দেখো বন্ধুরা শুভ সাউন্ডও যাচ্ছে, লঞ্চে পার হচ্ছে, একসঙ্গে যাচ্ছে বন্ধুরা, পার হচ্ছে।
আগেই তো বললাম বাদিকে দিতে।
এ দেখো বন্ধুরা ছোট্ট দা,
মুখটা দেখাও না।
নে নে হয়েছে।
মিডিলটাই দাও, বলছে মিডিলে দিতে বলছে।
চলো বন্ধুরা ওপারে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এই লঞ্চ ছাড়লো, এর মধ্যে এই মুহূর্তে ছাড়লো লঞ্চটা এখনই। দেখো বন্ধুরা এই মুহূর্তে এই লঞ্চটা ছাড়লো, মাল যাচ্ছে ওপার। এ দেখো শুভ সাউন্ড, আর এটা যাচ্ছে নারী শক্তি।
আছি বলো, কাউন্সিলরে আমাকে নিয়ে নেবে আবার দুটো মানে দুটো মেশিন তিনটে মেশিন।
দুটো সেট আপ একসঙ্গে যাচ্ছে। সামনে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা,
যত কিছু করে দাও। সব আমাকে ওয়াশ করবে।
বলছি আমাকে তো কি দুদিন পরে ফোন করো বুঝলে,
চলো বন্ধুরা, টাটা, বাই বাই।